এই যে আমাদের সেই ব্যক্তি ছিলেন উনি হচ্ছে ওনারা অ্যাটলিস্ট একেবারে গুলি করেছিলেন গুলি করতে বাধ্য হচ্ছে সর্বোপরি গুলি করছেন করতে সক্ষম হয়েছে এবং একজন ডাকাতকে এখন পর্যন্ত আমরা আরো গ্রেপ্তার করতে পেরেছি মোট দুজন এখন আর আরো এখন ধান ক্ষেতের মধ্যে আরো দুই একজন থাকতে পারে আমরা সেটা চেষ্টা করে যাচ্ছি আমাদের পুলিশ চারদিক থেকে গ্রামবাসীর সহায়তায় চেষ্টা করে যাচ্ছি আশা করছি তাদেরকে আটক করতে সক্ষম হব এবং আমার নাম শবুন ইসলাম দক্ষিণ